প্রশ্ন হচ্ছে, নামাজ পড়া অবস্থায় মাথায় থেকে টুপি পড়ে গেলে দুই হাত দিয়ে সেই টুপি উঠালে কি নামাজ হবে না? নামাজ কি আবার শুরু থেকে পড়তে হবে? এরপরে প্রশ্ন হচ্ছে, নামাজ পড়া অবস্থায় দুইবারের বেশি চুলকালে নামাজ কি ফাসিদ হয়ে যাবে? নামাজ কি হবে না? তাকে নামাজ শুরু থেকে আবার পড়তে হবে? এরপরে প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফ দেখে কি নামাজ পড়া যাবে?
الله وراء.
খুব সুন্দর একটি প্রশ্ন। এরপরে প্রশ্ন হচ্ছে, মেয়েরা কি ইমামতি করতে পারবে? নামাজ পড়া অবস্থায় কোনো ওয়াজিব ছুটে গেলে নামাজ হবে না? নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আমাদের করণীয় কি, কি করতে হবে? এরপরে প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফ যদি মুখস্থ না থাকে তাহলে সে কিভাবে পড়বে? এরপরে প্রশ্ন হচ্ছে, কত বয়স থেকে নামাজ পড়া উচিত? এরপরে প্রশ্ন হচ্ছে, রুকু সেজদায় কমপক্ষে কতবার তাসবিহ পড়তে হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নবিয়াল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মিঠে মিঠে ইসলামী ভাইরা, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। হয়তো আপনারা টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে নামাজ সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। নামাজ আমাদেরকে পড়তে হবে। নামাজ সম্পর্কে অনেক কিছু নিয়ম কানুন রয়েছে যেগুলো আমাদের মধ্যে অনেকে জানে, আবার অনেকে জানে না। যারা জানে আলহামদুলিল্লাহ, এবং যারা জানে না, যারা নতুন নামাজ পড়ছে তাদের কিন্তু নামাজের মধ্যে অনেক ভুল হয়ে থাকে, তারা অনেক ভুল করে থাকে। এবার নামাজের মধ্যে ভুল করার কারণে, নামাজ যে নিয়মে পড়তে হবে সেই নিয়মে না পড়ার কারণে সে কিন্তু সওয়াব থেকে বঞ্চিত থাকবে, তার নামাজ হবে না, তার নামাজ সঠিক আদায় হবে না। দেখুন, যে কোনো চাকরি করতে হলে আগে চাকরির ওই চাকরি করার জন্য তাকে ট্রেনিং দিতে হয়। যেমন ধরে নিন, যদি কেউ বাস বা মোটর সাইকেল চালাবো মনে করে, তবে তাকে আগে প্র্যাকটিস করতে হয়, তাকে আগে ট্রেনিং দিতে হয়। প্র্যাকটিস করার পরে সে বাস বা লরি বা ট্রেন বা জাহাজ সে চালাতে পারবে। কিন্তু আমি ট্রেন চালানো জানি না, আমি এরোপ্লেন চালানো জানি না, আমাকে যদি চালাতে দেয় তাহলে কি হবে বলার অপেক্ষা নাই। আপনারা বুঝতে পারছেন যে আমাদের কি হবে, অ্যাক্সিডেন্ট হবে, হবে কি না? অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, তো আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো ওই রকম নামাজ পড়তে হলেও প্র্যাকটিক্যাল আপনাকে নামাজ শিখতে হবে। নামাজ যে কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যাল যদি আপনি না শিখেন, আর নামাজ না শিখে যদি আপনি নামাজ পড়তে যান, তাহলে আপনার নামাজের মধ্যে অনেক ভুল হয়ে যাবে। আর ভুল হলে নামাজ আপনার সঠিক আদায় হবে না। আর সঠিক নামাজ আদায় না করার কারণে আপনি নেকি অর্থাৎ সওয়াব পাবেন না।
তাই আমি উদ্যোগ নিয়েছি যে নামাজ সম্পর্কে কিছু প্রশ্ন এবং উত্তর আপনাদের সাথে শেয়ার করব। আর নামাজ সম্পর্কে অনেক প্রশ্ন উত্তর হবে, যার জন্য একটি ভিডিওর মধ্যে সব প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব নয়। তাই আমার এই নামাজ সম্পর্কে প্রশ্ন উত্তরের কয়েকটি পর্ব হবে, হলেও কমপক্ষে দশটি পর্ব হবে। কয়টি? দশটি পাঠ নামাজ সম্পর্কে প্রশ্ন উত্তরের হবে, অর্থাৎ একশোর উপরেও আপনার প্রশ্ন উত্তর জানতে পারবেন। যদি যদি আপনারা ভিডিওগুলি দেখতে থাকেন তাহলে আপনাদের নামাজের মধ্যে যে সমস্ত ভুলগুলো হয়ে থাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান তো সেই ভুলগুলো সংশোধন হয়ে যাবে এবং আপনারা সঠিকভাবে নামাজ পড়তে পারবেন এবং নামাজের মধ্যে মনও লাগবে, নামাজ পড়ে আপনি নেকিও পাবেন। তো বেশি কথা না বলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রশ্ন হচ্ছে, নামাজ পড়া অবস্থায় মাথায় থেকে টুপি পড়ে গেলে দুই হাত দিয়ে সেই টুপি উঠালে কি নামাজ হবে না? নামাজ কি আবার শুরু থেকে পড়তে হবে? এর উত্তর হচ্ছে, খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা যখন নামাজ পড়তে যাই অনেকের মাথায় থেকে টুপি পড়ে যায়। টুপি পড়ে যাওয়ার পরে আমরা অনেকেই দুই হাত দিয়ে টুপি উঠিয়ে ফেলি, কিন্তু দুই হাত দিয়ে যদি কেউ টুপি উঠায় তাহলে আমালে কাসির হবে, আর আমালে কাসিরের কারণে তার নামাজ হবে না। আমালে কাসিরের উদাহরণ হচ্ছে নামাজের মধ্যে দুই হাতকে ব্যবহার করা। নামাজের মধ্যে কেউ যদি দুই হাত ব্যবহার করে তাহলে আমালে কাসির হবে, আর আমালে কাসিরের কারণে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে, তাকে আবার শুরু থেকে নামাজ পড়তে হবে। হ্যাঁ, যদি নামাজ পড়া অবস্থায় মাথায় থেকে টুপি পড়ে যায় এক হাত ব্যবহার করতে পারবে, এক হাত আপনি ইস্তেমাল করতে পারবেন। এক হাত দিয়ে টুপি উঠিয়ে মাথায় আপনি নিলে আপনার নামাজ নষ্ট হবে না, এটা আপনার আমালে কালিল, আর আমালে কালিলে নামাজ নষ্ট হয় না। আরেকটি জিনিস, সেটা হচ্ছে নামাজ পড়া অবস্থায় অনেকের মোবাইল বাজতে থাকে, তখন আপনি কি করবেন? দুই হাত দিয়ে মোবাইল বন্ধ করবেন না, ঠিক আছে? এক হাত আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এক হাত দিয়ে আপনি মোবাইল সাইলেন্ট করতে পারবেন, এক হাত দিয়ে আপনি মোবাইল বের করে আপনি ফোন কেটে দিতে পারবেন, কিন্তু দুই হাত ব্যবহার করা যাবে না। আশা করছি আপনারা আমালে কাসির এবং আমালে কালিল সম্পর্কে কিছু জানতে পেরেছেন। এরপরে প্রশ্ন হচ্ছে, নামাজ পড়া অবস্থায় দুইবারের বেশি চুলকালে নামাজ কি ফাসিদ হয়ে যাবে? নামাজ কি হবে না? তাকে নামাজ শুরু থেকে আবার পড়তে হবে? খুব সুন্দর একটি প্রশ্ন। জি হ্যাঁ, নামাজ পড়া অবস্থায় যদি কেউ দুইবারের বেশি কোনো জায়গায় চুলকায় তাহলে তার নামাজ ফাসিদ হয়ে যাবে, নামাজ তার হবে না, নামাজ তাকে আবার শুরু থেকে পড়তে হবে। মনে রাখবেন, প্রত্যেকটা রুকুনে দুইবার করে চুলকানোর অনুমতি রয়েছে। প্রত্যেকটা রুকুনে, রুকুন কি? আমরা দাঁড়িয়ে কিয়াম করি, এটা একটা রুকুন। রুকুতে যখন যাই ওটা একটা রুকুন, সাজদা করি ওটা একটা রুকুন, এবং বসে থাকি ওটা একটা রুকুন। তো প্রত্যেকটা রুকুনে দুইবার করে আপনি চুলকাতে পারবেন।
অর্থাৎ আপনি দাঁড়িয়ে আছেন, একবার আপনার চুলকালেন, দ্বিতীয়বার আপনি আবার চুলকালেন, দুইবার আপনার হয়ে গেল এক রুকুনে, আর আপনি চুলকাতে পারবেন না। তৃতীয়বার যদি আপনি ওই রুকুনেই অর্থাৎ দাঁড়ানো অবস্থায় যদি আবার আপনি কোনো জায়গায় চুলকান তাহলে আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে আর নামাজ আপনার হবে না। নামাজ আপনাকে শুরু থেকে আবার পড়তে হবে। তো দুইবারের বেশি আপনারা চুলকাবেন না। রুকুতে গিয়ে বা সাজদায় গিয়ে আপনার ওখানেও দুইবার চুলকানোর অনুমতি রয়েছে, সেখানে গিয়েও আপনি একবার বা দুইবার চুলকাতে পারবেন। কিন্তু মনে রাখবেন, কোনো সময় এক রুকুনের মধ্যে তিনবার খুজলাবেন না। তিনবারে বেশি চুলকালে কিন্তু আপনার নামাজ ফাসিদ হয়ে যাবে। আর একটি কথা, সেটা হচ্ছে কেউ যদি একবার হাত উঠিয়ে এক জায়গায় আপনার বা অনেকক্ষণ ধরে যদি আপনার চুলকাতে থাকে, খুজলাতে থাকে, কয়বার সেটা শুমার করা হবে? এর উত্তর হচ্ছে, আপনার এক জায়গায় অনেকক্ষণ ধরে আপনার চুলকাতে থাকে তো একবারই তার শুমার করা হবে। এরপরে প্রশ্ন হচ্ছে, নামাজ পড়া অবস্থায় কোনো ওয়াজিব ছুটে গেলে নামাজ হবে না? নামাজের মধ্যে যদি ওয়াজিব ছুটে যায় তাহলে আমাদের করণীয় কি, কি করতে হবে? খুব সুন্দর একটি প্রশ্ন। এর উত্তর হচ্ছে, নামাজ পড়া অবস্থায় ওয়াজিব ছুটে গেলে নামাজ হবে না, তাকে শুরু থেকে আবার নামাজ পড়তে হবে। অনেক মানুষকে দেখা যায় রুকু থেকে ভালোভাবে সোজা না হয়ে আবার সেজদায় চলে যায়, এখানে একটি ওয়াজিব ছুটে যায়। সেটি হচ্ছে রুকু থেকে দাঁড়ানোর পরে অথবা সেজদা থেকে ওঠার পরে এক তাসবিহ পরিমাণ সোজা হয়ে বসা আপনার ওয়াজিব। সেটা হচ্ছে এক তাসবিহ, যেমন সুবহান রব্বিয়াল আলা পড়তে যতটা সময় লাগে ততটা আপনাকে সোজা হয়ে খাড়া থাকতে হবে। রুকু থেকে আপনার সোজা হয়ে দাঁড়াতে হবে বা সেজদা থেকে আপনার সোজা হয়ে বসতে হবে। যদি কেউ সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ না ওয়েট করে, যদি না সোজা হয়ে বসে থাকে, তাহলে তার ওয়াজিব ছুটে যাবে। আর ওয়াজিব ছুটার কারণে তার নামাজ হবে না, তাকে নামাজ আবার শুরু থেকে পড়তে হবে। এরপরে প্রশ্ন হচ্ছে, নামাজের মধ্যে ওয়াজিব কয়টি ও কি কি? নামাজের মধ্যে তেরোটি ওয়াজিব রয়েছে। তার সূরা ফাতিহা পাঠ করা হচ্ছে ওয়াজিব। কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার নামাজ হবে না, তাকে শুরু থেকে আবার নামাজ পড়তে হবে। এরপরে সূরা ফাতিহার পরে অন্য কোনো একটি সূরা মেলানো, সেটা কমপক্ষে তিন আয়াত হতে হবে অথবা তিন আয়াতের সমকক্ষ এক আয়াত পরিমাণ তেলাওয়াত করতে হবে। কেরাত, রুকু, সেজদার মধ্যে তারতিব ঠিক রাখা, কওমা করা, অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, এক তাসবিহ পরিমাণ দাঁড়ানো, এটা আপনার ওয়াজিব।
এরপরে জালসা করা ওয়াজিব, অর্থাৎ দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা। এরপরে তাদিলে আরকান করা ওয়াজিব, অর্থাৎ রুকু, সেজদা, কওমা, জালসায় কমপক্ষে এক তসবি পরিমাণ স্থির থাকা, যাতে শরীরের প্রতিটি অঙ্গ যথাস্থানে পৌঁছে যায়। এরপরে জাহেরি নামাজের প্রথম দুই রাকাতে ইমামের জন্য উচ্চ স্বরে কেরাআত পড়া হচ্ছে ওয়াজিব এবং সিররি নামাজের মধ্যে ইমাম ও একাকী নামাজির জন্য আস্তে কেরাত করা হচ্ছে ওয়াজিব। এরপরে হচ্ছে সালাম ফেরানো ওয়াজিব, অর্থাৎ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বলে নামাজ শেষ করা হচ্ছে ওয়াজিব। বেতেরের নামাজে দোয়ায়ে কুনুত পড়া হচ্ছে ওয়াজিব, বেতের নামাজে দোয়া কুনুত পড়তে হবে। দুই ঈদের নামাজে ছয় ছয় তাকবীর বলা ওয়াজিব। এরপরে প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফ দেখে কি নামাজ পড়া যাবে?
الله وراء.
খুব সুন্দর একটি প্রশ্ন। বর্তমান সময়ে অনেক জায়গায় দেখা যায় যে মোবাইল দেখে দেখে কোরআন শরীফ তেলাওয়াত করে। নামাজ পড়া অবস্থায় কেউ যদি মোবাইল দেখে অথবা কোরআন শরীফ দেখে তেলাওয়াত করে তাহলে তার নামাজ হবে না, নামাজ তার ভেঙে যাবে, নামাজ তাকে আবার শুরু থেকে পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফ যদি মুখস্থ না থাকে তাহলে সে কিভাবে পড়বে? খুব সুন্দর একটি প্রশ্ন। অনেক মানুষ রয়েছে যারা নতুন নামাজ পড়তে যায়, তাদের কিন্তু সূরা ফাতিহা মুখস্থ থাকে না, অন্য কোনো সূরা মুখস্থ থাকে না, তাহলে তারা কিভাবে নামাজ পড়বে? তারা কিভাবে নামাজ পড়বে? এর উত্তর হচ্ছে, তারা সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ বলে নামাজ পড়বে, তার নামাজ হয়ে যাবে। তবে তাকে নামাজ শিখতে হবে, সূরা ফাতিহা অন্য সূরাও তাকে শিখতে হবে। যতদিন না তার শিখা হচ্ছে ততদিন সে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে নামাজ পড়বে, তার নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর প্রশ্ন হচ্ছে, রুকু সেজদায় কমপক্ষে কতবার তাসবিহ পড়তে হয়? এর উত্তর হচ্ছে, কমপক্ষে একবার তাসবিহ পড়তে হবে, অধিকের কোনো শেষ নেই। একবার পড়তে পারেন, তিনবার পড়তে পারেন, পাঁচবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, নয়বার, এভাবে আপনি বিজোড় সংখ্যায় আপনাকে পড়তে হবে। পরে প্রশ্ন হচ্ছে, মেয়েরা কি ইমামতি করতে পারবে? খুব সুন্দর একটি প্রশ্ন। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় দেখে থাকি যে মেয়েরা ইমামতি করে। মনে রাখবেন, মেয়েদের কোনো ইমামতি নেই, মেয়েদের জামাতের সঙ্গে নামাজ পড়া জায়েজ নেই, মেয়েরা ইমাম হতে পারবে না, মেয়েরা জামাতের সঙ্গে নামাজ পড়তে পারবে না। এরপরে প্রশ্ন হচ্ছে, কত বয়স থেকে নামাজ পড়া উচিত?
এর উত্তর হচ্ছে, ইসলামী মতে সাত বছর বয়স থেকে নামাজ পড়তে হবে। যখন তার দশ বছর হয়ে যাবে, সে যদি নামাজ না পড়ে তাহলে তাকে মারতে হবে, মেরে তাকে নামাজ পড়াতে হবে।
প্রশ্ন হচ্ছে, নামাজ কখন থেকে শুরু হয়?
এর উত্তর হচ্ছে তাকবীরে তাহারিমা, অর্থাৎ আমরা যখন আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠে যখন নিয়াত বেঁধে ফেলি তখন থেকেই আমাদের নামাজ শুরু হয়ে যায়। এটি একটি ইসলামিক ভিডিও, যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই নেকির উদ্দেশ্যে, সওয়াবের উদ্দেশ্যে আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করুন। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যেও আপনারা দোয়া করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।